إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون صدق الله العظيم। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রপথিক সিপাহসালার শহীদ বালাকোট আমিরুল মুমিনিন ইমাম তরিকত হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এর শাহাদত বার্ষিকী উপলক্ষে প্রত্যেক বছর বালাকোট-চেতনা উজ্জীবন পরিষদের পক্ষ থেকে সম্মেলন বা সেমিনারের আয়োজন করা হয়ে থাকে। প্রত্যেক বছরের মতো আজকেও ছয় মে হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির শাহাদত দিবসে আমরা এখানে এই সম্মেলনে মিলিত হয়েছি। আমাদের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি হলেন যুগের ফররুখ, যুগের শায়রুর রাসূল আল্লামা কবি রুহুল আমিন খান সাহেব। তিনি ইনশাল্লাহ আমাদের মধ্যে তাশরিফ আনবেন। আমরা আমাদের সবার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছি। আমরা লক্ষ্য করছি যে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এর সিলসিলার যে সকল বুজুর্গানে কেরাম আজকের এই মাহফিলে তাশরিফ আনার কথা, তাদের অনেকেই ইতিমধ্যে আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমাদের মধ্যে তাশরিফ এনেছেন হবিগঞ্জের এখতিয়ারপুরের পীর সাহেব হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব। আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন হবিগঞ্জের নূর মোহাম্মদপুরের পীর সাহেব হযরত মাওলানা শাহ আবু তাহের মোহাম্মদ সালেহউদ্দিন সাহেব, চুনতির দরবারের প্রতিনিধি চুনতির পীর সাহেবের ভাই জনাব আব্দুল মালিক মোহাম্মদ দিনার ইবনে নাজাদ। আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন বাংলাদেশ যুব হিজবুল্লাহর কেন্দ্রীয় সভাপতি হযরত মাওলানা কাজী মফিজউদ্দিন জিহাদি সাহেব। আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি সিদলার পীর সাহেবকে। আমাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি বঙ্গভবন জামে মসজিদের ইমাম ও খতিব জনাব মাওলানা সাইফুল ইসলাম সাহেবকে। আজকে এই সম্মেলন এই সম্মেলন আমাদের চেতনার সম্মেলন। হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে আমাদের চেতনা জড়িত, আমাদের ইতিহাস জড়িত। এই উপমহাদেশের ইসলামী আন্দোলন হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে জড়িত। তার কাছে এই উপমহাদেশের মানুষ সকল মানুষ, সকল মুসলমান এই উপমহাদেশের আজাদির জন্য ঋণী। আমরা হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির দরজা বুলন্দি কামনা করি এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহানি ফয়েজ কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়েজ নসিব করুন, আমিন। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া ঢাকা মহানগরী সভাপতি মোহাম্মদ ইমাদউদ্দিন তালুকদারকে। ছাত্রনেতা ইমাদউদ্দিন তালুকদারকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান ইউয়াফি নিআমাহু ওয়া ইউকাফি মাজিদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজাদি আন্দোলনের অকুতোভয় সিপাহ সালার, ইমানি চেতনার প্রাণপুরুষ, আমিরুল মুমিনিন, ইমামুত তরিকত, শহীদে বালাকোট হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহি আলাইহি স্মরণে সম্মেলন দুই হাজার পঁচিশে উপস্থিত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত বাংলাদেশের বিখ্যাত সুন্নি হক দরবারের পীর সাহেববৃন্দ, উপস্থিত পীর সাহেববৃন্দের প্রতিনিধিগণ উপস্থিত রয়েছেন, বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষাবিদ, চিন্তাবিদ, লেখক, গবেষক এবং বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এর দায়িত্বশীল, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দায়িত্বশীল এবং কর্মীবৃন্দ উপস্থিত রয়েছেন, হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহর দায়িত্বশীল কর্মীবৃন্দ এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার দায়িত্বশীল, পুলিশ প্রশাসনের দায়িত্বশীল বৃন্দ সকলকেই আমাদের আজকের এই সম্মেলনের শুরুতেই আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশে তথা ভারতীয় উপমহাদেশে যারা খেদমত করেছেন, এখনও যারা ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন, তাদের মধ্যে যে সিলসিলাটি সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং হক আহলে সুন্নাহ ওয়াল জামাতের সঠিক আদর্শ এবং কর্মপদ্ধতি মেনে চলে আসছে, সেই সিলসিলায় বেরলভী বা বেরলভী সিলসিলার আজকের এই সম্মেলন। আজকে ইনশাআল্লাহ আমরা আমাদের ইমানি চেতনার প্রাণপুরুষ সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহি আলাইহির উনার স্মরণে আজকে আলোচনা হবে, ওনার কর্মপদ্ধতি, ওনার খেলাফত কায়েমের পদ্ধতি নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং আমরা আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, আমাদের আলোচক বৃন্দ কথা বলবেন। শুধু একটি কথা বলে শেষ করতে চাই। আমাদের ইসলামী রেনেসার কবি ফররুখ আহমদ যেভাবে বলেছেন, রায়বেরেলির আউলিয়া পীর মস্ত মুজাহিদ, তার ডাকে ভাই মুসলমানের ভাঙে মরণ নিদ, মুসলমানের জামাত দেখে সবাই করে ভয়, এক জামাতে এলেই তারা করবে জগৎ জয়। আমরা সেই আশা এবং প্রত্যাশা রেখে আমাদের ইমাম সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহি আলাইহি যেভাবে এই ভারতীয় উপমহাদেশের সবচেয়ে সঠিক এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের বা খোলাফায়ে রাশেদার রাশেদিনের মানহাজে যেভাবে খেলাফত কায়েম করেছিলেন, আমরাও সেই আশা করছি আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে পারি ইনশাআল্লাহ আমাদের সালাফ, আমাদের বুজুর্গ যেভাবে ইসলাম কায়েম করেছিলেন, খেলাফত কায়েম করেছিলেন, ইনশাআল্লাহ আমাদের মাধ্যমেও, আমাদের এই হক দরবারগুলোর মাধ্যমে আবার ইসলামের সেই সোনালী সূর্য আমরা দেখতে পারবো। সেই আশা এবং প্রত্যাশা রেখে আমাদের কথা এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।